Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারি, নাম নাই বা বললাম, সাসপেন্সে রাখলাম। কিছুক্ষণ পরেই নার্সারি ওনারকে আমরা ক্যামেরার সামনে এনে আপনাদের জন্য নাম, ঠিকানা, ওনারের ফোন নাম্বার সব কিছু আমরা বিস্তারিত দিয়ে দেবো। শুধু স্কিপ করবেন না, ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি কোনো অসুবিধা হবে না এই নার্সারিতে আসার। আর রইল আমি যে আমটার পাশে দাঁড়িয়ে আছি, আমি একটু আগেই শুনেছি বলে বলতে পারছি, এগুলো তো আমার নার্সারি নয়, তবুও শুনেছি বলে বলছি, রেড আইভরি। দেখুন কালারটাও রেডিশ ভাব আসা শুরু হয়ে গেছে। তো এই আমগুলো অন্তত আপনারা তো সামনে নেই, আমি সামনে আছি, ফটোতে তো জুম করলে আম বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে। বারো ইঞ্চির যে আমাদের কাঠের স্কেল আছে, একটা একটা আম বারো ইঞ্চি কাঠের স্কেল ছাপিয়ে যাবে। দেখাতে পাচ্ছি, আমি ক্যামেরা যিনি ধরেছেন ওনাকে বলছি দেখাক, বারো ইঞ্চি কাঠের স্কেল ছাপিয়ে যাবে যা সাইজ নিয়েছে। আর রেডিশ ভাবটা দেখে নিন, যেটা বলা হচ্ছে রেডিশ ভাবটা কিন্তু দুর্দান্ত, খাওয়া দাওয়া যেমন তেমন দেখার মতো। তো বেশি দেরি করব না, আমরা নার্সারি ওনারকে সামনে নিয়ে আসি, আমি পেছনে চলে যাই, বিস্তারিত এই নার্সারি সম্পর্কে আপনাদের জানাবো। এবং আরও একটা কথা বলে রাখি, এই নার্সারিতে আপনারা অন্য কোনো গাছ পাবেন না, উনি একমাত্র আমের ওপরে কাজ করেন। অতএব তো বন্ধুরা, এবার উনি যে আম গাছটার পাশে আমাদের নিয়ে এলেন, ওনার থেকেই জেনে নিই যে আমটা ধরে আছেন দাদা, এটা কি প্রজাতির আম?
এটা Australian R two E two.
R two E two Australian আম।
হুম,
আচ্ছা, তো এই যে বিদেশি ভ্যারাইটির আম এটা বলেই আমরা জানি, এরকম আরো বিদেশি ভ্যারাইটি আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
দেশি বিদেশি মিলিয়ে আপনার কাছে সম্ভাব্য কিরকম আছে কালেকশন?
ওই মোটামুটি একশো আশি থেকে দুশো কুড়ি এরকম কিছু একটা, আমার লিস্টটা দেখতে হবে।
দেশি বিদেশি মিলিয়ে? আচ্ছা, দেশি বিদেশি মিলিয়ে এরকম কালেকশন আপনি রাখেন।
হ্যাঁ,
তো এই যে আর টু টু আমটা, এটা আর কি ম্যাচুরিটি আছে নাকি না এটাই শেষ?
আর একটু আর একটু বড় হবে।
আর একটু বড় হবে মোটামুটি ওজন।
হুম, এখন এর ভেতরে ম্যাচুরিটি ঠিকঠাক ভালো আছে না, আরো বড় হবে।
আচ্ছা, ওজনের দিক দিয়ে বলতে পারবেন? এর আগে পরে তো হয়েছে আপনার এখানে,
হ্যাঁ, এটা মোটামুটি ওই আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছশো এরকম চলে আসে।
ওজন আছে, এখনই ওজন আছে।
হুম, মিষ্টতা মোটামুটি খারাপ না, ভালোই।
আর এর মিষ্টতা কেমন? খারাপ না, কেননা আগে পরে আপনাদের হয়েছে, এটা তো আর এক বছরের গাছ না, এটা বছর কিরকম বয়স এই গাছটা?
হুম হুম,
স্টেমটা দেখে নিন,
এই গাছটা মোটামুটি তিন বছর।
তিন বছর।
হুম হুম, এখানে একটা হচ্ছে, এটাও
অতএব এর আগেও আপনারা ফল খেয়েছেন, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। দেখুন একটা ফ্রুট ব্যাগ উনি বেঁধে রেখেছেন, এগুলো কোনো এমনি হাবিজাবি প্লাস্টিক না, ফ্রুট ব্যাগ দেখাতে পাচ্ছি বন্ধুরা।
দেখেন কত সুন্দর কালার,
এবং আমগুলো ব্যানানার মতো লম্বা না, বা রেড আইভরির মতো লম্বা না, কেটে গোল।
গোল। হ্যাঁ, করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে ব্যাগিং করা আছে ফ্রুট ব্যাগের মধ্যে, এগুলো এগুলো মিয়াজাকি।
হ্যাঁ, এগুলো মিয়াজাকি রয়েছে।
মিয়াজাকি গাছটার বয়স কত হবে?
ওই সব একসঙ্গে লাগানো, এই তিন বছর।
বছর তিনেক মোটামুটি এদের বয়স।
হ্যাঁ,
আর এবারে ফলন তো ভালোই হয়েছে,
ফলন ভালো হয়েছে, প্রচুর ছিল, কিন্তু এবছর ওয়েদারের কারণে প্রচুর ফল পড়ে গেছে।
কিছু ফল পড়ে গেছে। আচ্ছা, তো যেটা বলার, আপনার এই বাগানে মাদার গাছ কতগুলো আছে? আমি ক্যামেরা টানছি,
এটা মোটামুটি ভাই ছাপ্পান্ন খানা ভ্যারাইটি রয়েছে।
ছাপ্পান্নটা ভ্যারাইটি মোটামুটি, অন্তত কয়েকটা যদি একটু বলেন দর্শকদের।
হুম, এই এটা সেন্সেশন রয়েছে, এটা নূরজাহান রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সেন্সেশনটা একটু দেখিয়ে নি।
হ্যাঁ, সেন্সেশনটা দেখুন, এটা সেন্সেশন রয়েছে।
হ্যাঁ,
আর একটা বিখ্যাত আম হেডেন, দেখুন এ প্রচুর আম হয়েছিল কিন্তু আপনার পড়ে গেছে, তবুও যে কটা দেখাতে পারছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখুন কালার দেখুন আমের,
ফার্স্ট ক্লাস। আরেকবার নামটা তাহলে একটু বলুন।
হেডেন, হেডেন ম্যাঙ্গো শেপটা দেখুন।
হেডেন। বাহ, দেখুন বন্ধুরা প্রত্যেকটা, এটাও গোল শেপের, তাই না?
হ্যাঁ, গোল শেপের।
আমি দেখাচ্ছি, পুরোটা টানার চেষ্টা করছি আপনাদের জন্য। দেখুন একটা গাছ কতগুলো আম ধরে আছে, ভদ্রলোক পাশে দাঁড়িয়ে আছেন, দেখার মতো।
এসব গাছে ছিল কিন্তু রাখতে পারিনি, পড়ে গেছে।
বয়স এই তিন বছর গাছের।
হ্যাঁ, তিন বছর একসঙ্গেই লাগানো, তিন বছর গাছ।
আর নামটাও শুনলেন, বিদেশি নাম,
আমি ফল তো এর আগে এসছিল কিন্তু আমি রাখিনি, কারণ তিন বছর পর থেকে ম্যাচুরিটি হলে গাছের ফল নেওয়াটা উচিত।
তবে উচিত। তো ওনার যেহেতু এগুলো মাদার গাছ, এগুলোর প্রতিও যত্ন আছে, সেই জন্য উনি বললেন যে তিন বছরের আগে ফলে আসলেও উনি রাখেননি, এবারে সেটা নিয়েছেন ফলটা।
হুম হুম
দাদা একটা কথা জিজ্ঞেস করা ছিল, সেটা হচ্ছে কি এখন তো সব গাছে মুকুল শেষ, আহ চলে এসছে আম।
হুম হুম
এমন কি কোনো আম গাছ আছে যাতে এখনো মুকুল আসছে?
যেমন কিছু রয়েছে কাটুমনে মুকুল রয়েছে, আম রয়েছে।
কাটিমণি, তাই তো? বা কাটিমোহনও বলে অনেকে, কাটিমণি বা কাটিমোহন, বা আরেকটা হচ্ছে থাই অল টাইম দেখেছি, তাতেও দেখছি
হ্যাঁ, কাটিমন, হ্যাঁ কাটিমন। আর থাই অল টাইম, তাতেও আপনার মুকুল আছে।
এখন মুকুল, তাই তো?
হুম হুম হুম
তো এইটা আমার একটু জানা ছিল, কারণ আমি কিছু কিছু জায়গায় গিয়ে এটা দেখতে পেয়ে অবাক লাগছে যে এমনও দেখেছি একদিকে আম ম্যাচুর হয়ে আছে,
হুম। তবে থাই অল টাইম গাছটা বলবো একদম বেকার গাছ হচ্ছে, ওই ভ্যারাইটিটা যার যার আছে নষ্ট করে ফেলুন, ফালতু আম।
মানে স্বাদের দিক দিয়ে, স্বাদের দিক দিয়ে।
হুম, স্বাদের দিক দিয়ে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওনারা প্রচুর দিন এই আমের কাজ করছেন। একটা আমের ওপরে যখনই একজন ব্যক্তি কাজ করবে তার নলেজ যে ডেপথে চলে যাবে সেটা তো আমরা বলাই বাহুল্য। কতটা সাহস থাকলে উনি কি সুন্দর বলে দিলেন যে এই আমটা না রাখাই ভালো, কেননা এর টেস্ট অন্য কিছু না।
ওর থেকে বলবো আপনি ওসব বাদ দিয়ে আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটি থাই থেকে আপনি চলে আসুন, এবার আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটিতে চলে আসুন।
হ্যাঁ, আচ্ছা চলুন।
এই দেখুন ছোট্ট গাছ কিন্তু, এই সেই লখনৌ সিআইএসএস অম্বিকা।
হুম,
আপনি আপনি একটা অম্বিকা গাছ লাগান।
অম্বিকা, বাহ, অম্বিকা
এটা অম্বিকা আজ তিন বছর ধরে আপনার ইন্ডিয়ার নাম্বার ওয়ান পজিশন ধরে রেখেছে স্বাদের দিক দিয়ে, তাহলে বুঝতেই পারছেন
স্বাদের দিক দিয়ে আর একেবারে দেখতে খারাপ নয়, এরও দেখুন বোটার দিকটা একটু লালচে লালচে ভাব আসছে।
এ কালার চলে আসবে।
হ্যাঁ সেটাই, মিয়াজাকিকে নিয়ে সবাই লাফালাফি করে কালার কালার করে, এরও তো কালার এসছে বোটার দিকে একদম।
হুম, এর দুর্দান্ত কালার। এই অম্বিকা রয়েছে, তারপরে রয়েছে আপনার আর একটা অরুণিকা রয়েছে, অরুণিকা।
অরুণিকা, দেখুন ফ্রুট ব্যাগটা খুলছেন উনি।
এটা অরুণিকা রয়েছে, এটাও কালারিং আম কিন্তু।
আস্তে আস্তে সাইড দিয়ে লালচে কালার আসছে।
এটা সুগার যে পেশেন্ট রয়েছে তাদের পক্ষে খুব সুন্দর একটা আম হচ্ছে অরুণিকা।
হ্যাঁ, মানে সুগার বেড়ে যায় যে আম খেলে, সেই জিনিসটা হবে না, অথচ মিষ্টতা লাগবে, স্যাকারিন টাইপের, তাই তো?
না, অথচ মিষ্টতা। হুম
স্যাকারিন যেরকম আর কি, মিষ্টি লাগবে কিন্তু সুগার বাড়বে না।
হ্যাঁ।
তাহলে শুনতে পেলেন, এই সমস্ত ছোট ছোট কথাগুলো শুনতে পেলে আপনারা বুঝতে পারবেন যে একটা আম গাছ নিয়ে যখন ভদ্রলোক কাজ করেন কতটা ডেপথে নলেজ রাখেন। এগিয়ে চলুন।
তারপরে আর একটা ভ্যারাইটি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার পার্সিমন গোল্ড।
হুম, আচ্ছা,
জাপানের বিখ্যাত ফল হচ্ছে আপনার পার্সিমন।
পার্সিমন, হ্যাঁ
সে পার্সিমন আজকে ম্যাঙ্গো দেখাবো।
আচ্ছা চলুন তাহলে। তাহলে পার্সিমন গাছ আপনারা সবাই চেনেন, বহু নার্সারিতে দেখিয়েছি, কিন্তু সেই পার্সিমন ম্যাঙ্গো এটা কিন্তু আপনাদের জন্য নতুন বলেই আমার মনে হচ্ছে। চলুন, আমার জন্য তো নতুন। আচ্ছা, এগিয়ে যাই ওনার সঙ্গে, বাগানের এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত আমরা ঘুরে বেড়াচ্ছি। চলুন আবার পার্সিমন ম্যাঙ্গো যেটা, ওনার ফ্রুট ব্যাগ খুলছেন, দেখা যাক ব্যাগের ভেতর থেকে কি জিনিস আমাদের জন্য বেরিয়ে আসে। বাহ, এই আমটা দেখুন, এতক্ষণও আম দেখিয়েছিলাম, সেগুলো কিন্তু বলছিলাম বটে থ্যাবড়া, কিন্তু থ্যাবড়া তো থ্যাবড়া, এটা কিন্তু আরো থ্যাবড়া।
পার্সিমন
এ একদম মানে গোল,
একদম গোল, পার্সিমন যেরকম গোল হয় এও সেরকম গোল।
অনেকটা ক্যাম্বিস বলের আকৃতি নিয়ে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, Persimmon gold.
Persimmon gold, বাহ, ফার্স্ট ক্লাস। সুন্দর সুন্দর ওনার এই বিদেশি ভ্যারাইটিগুলো কালেকশন করেছেন দেখাতে।
আর একটা জিনিস আপনাকে দেখাবো যে আমরা যে আপনার আপনার ইয়ে অস্টিন, অস্টিন আমাদের ইন্ডিয়ার যত লোক কালেকশন করেছে, আমার যতটুকু অভিজ্ঞতা অস্টিন হচ্ছে সবাই একটা ফেক জাত সবাই সংগ্রহ করেছে।
হ্যাঁ হ্যাঁ, অস্টিন, হুম হুম, আচ্ছা,
অরিজিনাল অস্টিন আপনাকে আমি কিছুক্ষণ বাদেই আপনাকে দেখাচ্ছি, দুটো অস্টিন আপনাকে দেখাবো আজকে আপনার চ্যানেলেই ফার্স্ট আমি এটা রিলিজ, ফারাকটা আপনাকে আজকে আমি দেখিয়ে দেবো।
ফারাক করা। আচ্ছা, শুনতে পেলেন অস্টিন ম্যাঙ্গো নিয়ে একটা জিনিস। এমনিতে আপনারাও খুব ভালো বোঝেন যে একটা আম নিয়ে প্রচুর রকমের নাম চলছে, হ্যাঁ, তো সেই অর্থে আমরা বলছি যে সেই নামের ব্যাপারে একটা জিনিসের দুটো তিন রকমের নাম হয়ে যাচ্ছে। তো আজকে ভদ্রলোক আমাদেরকে অস্টিনের দুটো রকমই দেখিয়ে ফারাকটা আপনাদেরকে এবং আমাকে দুজনকেই দেখিয়ে দেবেন যে অস্টিনের কি আসল আর কি নকল।
এ দেখুন, আমি কিন্তু ফার্স্ট কালেক্ট করেছিলাম, এটা কিন্তু একটা অস্টিনের গাছ, অস্টিন গাছ, কিন্তু এতে একটা অবশ্যই চিনবে।
হুম, আচ্ছা, অস্টিন গাছ দেখে নিন, যারা পাতা চেনেন তাদের জন্য পাতার কাছেও দেখাচ্ছি।
এর শেপটা দেখুন, এর শেপটা দেখুন, আমটা কত মোটা, প্লাস এর শেপটা একটু খেয়াল করুন, শেপটা একটু লক্ষ্য করুন, ফোলা বটে।
হ্যাঁ হ্যাঁ একদম, এই জায়গাটা একটু ফোলাও বটে এবং আস্তে করে ঢাল নেমেছে।
আর এটা আপনি সার্চ করুন পালমার বলে, আমেরিকান রেড পালমার বলে আপনার যে আমটা, এটা কিন্তু সেই আমেরিকান রেড পালমার।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা,
এইবার অরিজিনাল অস্টিনটা আমি এখনই আপনাদের সামনে তুলে ধরবো,
তাহলে এটা আপাতত যেটা, এটা দেখতে অস্টিনের মতো হলেও এটা red Palmer, American red Palmer.
American red Palmer.
বাহ,
আমার যতটুকু নলেজ আছে। এবার আপনারা কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন, আমিও ভুল হতে পারি।
না একদম ঠিক, একদম। তাহলে অমায়িকতার ছায়াও আমরা দেখতে পেলাম তার ওনার মধ্যে। উনি কোনো রকমই বড়প্পন নিলেন না, সবকিছুর শেষে কিন্তু ওটাও রাখলেন যে অ্যাটলিস্ট মানুষ জানার কম থাকতে পারে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যদি কিছু আপনাদের জানা থাকে। আচ্ছা, তো উনি যে জিনিসটা দেখাতে চাইছেন, তো আপনারাও মনোযোগ সহকারে শুনুন। হ্যাঁ দাদা, যেটা বলছিলেন,
এই যে দেখুন, এটা কিন্তু অস্টিন নামে চলছে।
হুম, এটা অস্টিন নামে চলছে, তাই তো?
দেখুন এর শেপটা দেখে নিন,
একদম,
শেপটা বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ
আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা দেখুন, এর শেপটা, ডিফারেন্সটা দেখুন।
হ্যাঁ, ডিফারেন্স এটা আর এটার মধ্যে, এটার লালচে ভাবটা একটু বেশি আছে, লালচে ভাবটা একটু চিটে চিটে হয়তো আছে, কিন্তু খুব একটা নেই। এক। দ্বিতীয়ত এই জায়গায় যে একটা খুঁটি মতো আছে, এই নাক বা যেটাই বলছেন, এই খুঁটিটা কিন্তু একদম পুরো ভোতা, পুরো ভোতা।
নাক, এর এর নাকটা নেই, নাকটা বোতা। প্লাস হচ্ছে এই আমটা দেখুন, এর গঠনটা দেখুন।
হ্যাঁ, এর এর এই ইয়েটা বাঁকটা যেটা, এটা অনেকটা বাঁক, আর এটা থ্যাবড়া মতো। হ্যাঁ
আর এটা দেখুন আমটা পুরো চাপা, আর এই আমটা দেখুন গোল, ফোলা।
হ্যাঁ, একটু ফোলা, তাই তো? এই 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 দুদিক থেকে চ্যাপটা, তাই তো? আর এটা দুদিক থেকে আহ একটু ফোলা টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
বেশ, তো দর্শক বন্ধু, আপনাদের জন্য যেটা দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করুন ভিডিওতে একটু বুঝতে হয়তো কষ্ট হয়, সচক্ষে দেখতে পাচ্ছি যেটা, তার থেকে হয়তো একটু উনিশ বিশ লাগতে পারে। চেষ্টা করলাম আমরা এই দুটো আমের মধ্যে। এবার একটু আরেকবার বলুন, এই দুটো কি প্রজাতির?
এটা অস্টিন নামে চলছে মার্কেটে বর্তমান।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল অস্টিন।
এটা অরিজিনাল অস্টিন।
হ্যাঁ
অরিজিনাল অস্টিনের কালারও তো সুন্দর, তাই না?
হ্যাঁ, মারাত্মক কালার, দুর্দান্ত কালার।
যেটা ডুপ্লিকেট সেটার কিন্তু কালার নেই, তাই না?
না, এটা কালার আসবে, কিন্তু এর মতো অতটা কালার আসবে না।
খুব একটা এটা ছোটতেই এতটা কালার, এটা তো না জানি তার থেকে বড় হয়ে গেছে, এখনো আসেনি, এবার আসবে হয়তো লাস্টের দিকে, জানি না।
হ্যাঁ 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 আসবে। তো এর চারা আমার কাছে এই মুহূর্তে রেডি নেই।
হুম,
কেউ যদি ফোন করেন যে চারা লাগবে, এই মুহূর্তে আমি দিতে পারবো না, সবে গ্রাফটিং করা হয়েছে।
আচ্ছা
এবার আপনার দু মাস পর থেকে আমি এর চারা দিতে পারবো।
ঠিক আছে, তাহলে অস্টিনের মধ্যে এবার থেকে দর্শক বন্ধুদের জন্য আমাদের তরফ থেকে বলে রাখলাম খেয়াল রাখার জন্য, বাকি যার যার নিজের ব্যাপার।
হুম হুম।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এবারে যে আমটা দেখাচ্ছেন ওনাকে জিজ্ঞেস করি এটা কি গাছ?
এটা আছে নামডকমাই।
নামডকমাই।
হুম,
আচ্ছা, নামডকমাই দেখুন ফ্রুট ব্যাগ দিয়ে উনি ঝুলিয়ে রেখেছেন।
নামডকমাইয়ের আপনার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার মধ্যে এটা নামডকমাই ম্যাক্সিমামটা আমাদের মার্কেটে এটাই চলছে, মানুষের কাছে এটাই কিন্তু নামডকমাই হ্যাশ ফোর বলুন বা যাই যে কটা ভেরিয়েন্ট মানুষের কাছে কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হয়তো কারো কাছে ইউনিক যারা আছে হয়তো থাকতেও পারে, কিন্তু ম্যাক্সিমামটা সবার কাছে এই নামডকমাই এটাই রয়েছে।
এটাই রয়েছে।
হুম, কিন্তু এই নামডকমাইয়ের যে কমার্শিয়াল যে ভ্যারাইটি নামডকমাই হ্যাশ ফোর, হ্যাশ ফোরটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এই সিজনেই আমার মানে চারা এখনই পাবে না, ওটার মতো দেরি হবে, দু মাস পরে একটু সময় লাগবে।
হ্যাঁ, দু মাস পরে পেয়ে যাবে। হুম, পেয়ে যাবে।
আর একটা কথা, এইখানে যে চারাগুলো বেঁধেছেন এগুলো
হ্যাঁ, অম্বিকা রয়েছে, অরুণিকা রয়েছে, এই গাছ থেকে সব যত ভ্যারাইটি আছে এখান থেকে কালেকশন করে আর চারা চারা তৈরি করা।
এগুলো সবে তৈরি হচ্ছে, তাই না?
হুম
চারা তৈরি করা হচ্ছে। দেখুন বন্ধুরা কিভাবে চারা তৈরি করা হয়। গাছের সায়ন নিয়ে এলা ডালের সঙ্গে দিয়ে তারপরে প্লাস্টিক দিয়ে কিভাবে চাপা দিয়ে তৈরি করছেন। এখনো খুব ছোট ছোট পাতা বেরোচ্ছে, এগুলো এখনো দেরি আছে বিক্রির জন্য তৈরি হতে। আচ্ছা, সবশেষে যেটা বলার, আমাদের দর্শক বন্ধুরা আপনার এই রয় নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবেন, একটা সহজ সরল ঠিকানা আর আপনার ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দেন, আর আপনার নামটা একটু যদি বলেন।
হুম আমার নাম হচ্ছে পুলক কুমার রায়।
আচ্ছা,
আর রায় নার্সারিতে আপনারা আসতে গেলে শিয়ালদা থেকে Bongaon local, Gobardanga local, Habra local, যে কোনো লোকাল ধরে আপনারা নামতে হবে হচ্ছে অশোকনগর রোড।
হুম হুম হুম
অশোকনগর রোড নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে বলতে হবে যে আমি সেনডাঙ্গা যাব, তো আপনাকে পৌঁছে দেবে।
ঠিক। সেনডাঙ্গা চাপড়ার মোড় বললে খুব সুন্দর,
হ্যাঁ, সেনডাঙ্গা চাপড়া বললে আপনাকে
একদম ইজি। চাপড়ার মোড়ে নামিয়ে দিলে চাপড়ার বাজারটা ওপার থেকে এপার অব্দি কমপ্লিট করতে পারলেই আপনার নার্সারি এসে যাবে।
হুম হুম nursery
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু যদি,
eight zero zero one zero five nine double zero eight,
আচ্ছা আরেকবার একটু কষ্ট করে বলবেন।
eight double zero one zero five nine double zero eight.
আচ্ছা, তাহলে বন্ধুরা ওনার নার্সারিতে আসার সমস্ত ঠিকানা ইত্যাদি তো দিয়ে দিলেন। এবার যেটা আপনাদের আরেকটা প্রশ্ন থাকে, আমি জানি অনলাইন আছে কি?
অনলাইন এই মুহূর্তে আমরা করতে পারছি না, কারণ সত্যি কথা বলতে আমি অনলাইনে বিষয়টা আর একটা ভিডিও আরো ক্লিয়ার করে দেবো। মানে আমাদের যে চারা যে কোয়ালিটি, অনলাইনে সাধারণত ভালো চারা আপনারা পাবেন না।
আচ্ছা, হ্যাঁ,
ওই যে চারার যে কোয়ালিটি আর আমাদের চারার কোয়ালিটি অনেক ডিফারেন্স আছে।
আচ্ছা,
এইবার কি হচ্ছে অনলাইনে ব্যাপারটা, চারা ওই একটা ওই যে ওই পাইপের মধ্যে তিন চারটে করে চারা ঢুকে দিচ্ছে, আমাদের চারা ওই তিন চারটে চারা আমরা ঢোকাতে পারবো না।
হ্যাঁ, ঢুকবে না। আচ্ছা,
একটা পাইপের মধ্যে দেখা যাচ্ছে একটাই চারা আমরা দিতে পারবো।
তাতে প্যাকেজিং packaging প্যাকেজিং কস্ট ফস্ট বেড়ে যাবে।
এবার ওই কস্টিংটা বেড়ে যাচ্ছে, চারার থেকে কস্টিংটা অনেক বেশি হয়েছে, অনেক বেড়ে। এইবার কোনো বন্ধুরা যদি অনলাইনে নিতে চায় তাহলে তাকে আমার আমি বলবো দাদা আপনার এতটা কস্টিং আসবে, এই বৃত্তান্ত সব ডিটেলস আমি বলে দেবো।
হুম,
তারপরেও যদি চায় তো অবশ্যই অনলাইন করে দেবো।
তাহলে শুনতে পেলেন, আপনাদের যদি সত্যি প্রয়োজন থাকে ভদ্রলোকের সঙ্গে কথা বললে যদি সেরকম হয় তাহলে পাঠান, নচেত চেষ্টা উনি করেন যে অনলাইন যাতে না করতে হয়, কারণ অনলাইন
আর সব থেকে ভালো একটু কষ্ট করে আসলে আপনার মনের মতো গাছ পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন।
দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন। তাহলে সব কিছুই আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। দর্শক বন্ধুরা, আশা রাখবো আর ভিডিওটা ভালো লাগবে। আর কমেন্ট বক্স তো খোলা রইল। আর যেটা বলার, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা আমাদের এই ভিডিওটা এই পার্টটা এখানে শেষ করলাম। যদিও এই নার্সারি বিরাট বড় নার্সারি, আগের বার আমরা যখন ভিডিও করি তখন শুনেছিলাম ভদ্রলোকের থেকে চৌষট্টি বিঘার মতো নার্সারি, অতএব একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করতে পারবো না, ছোট ছোট করে পার্ট থাকবে। আজকে এটা প্রথম পার্ট।